হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Geeta LLB সিরিয়ালের আপডেট নিয়ে। অগ্নিজিৎ মুখার্জি রিকোয়েস্ট করে যে দেখ সার্থিক, তোর বউকে বোঝা যাতে আমাদের সঙ্গে এক হয়ে এই লড়াইটা লড়ে। গিনিও রাজি হয়ে যায়, বলে ঠিক আছে, পরিবারের স্বার্থে এবার না হয় আমরা এক হলাম, সমস্ত ভুল বোঝাবুঝি সমস্ত দ্বন্দ্ব ভুলে শত্রুতামি আমরা এক হয়ে এবার লড়াই করব। এরপরে গীতা ধন্যবাদ জানায়। গীতা হাত বাড়িয়ে দেয়, সেখানে অগ্নিজিৎ মুখার্জি, স্বস্তিক, সার্থিক, এমনকি পরিবারের সবাই হাত মেলায়। আর গীতা বলে এবার বধ হবে অসুর বধ, যাকে ধরার জন্য আমাদের বাড়ির মেয়ে মেহেক একলাই যথেষ্ট। আর ওকে কি করতে হবে না হবে সবটা আমি ওকে বুঝিয়ে দিয়েছি। পরের দিন সকাল হয়ে যায়। কিরণ কান্তি চিৎকার করছে, বলছে কি ব্যাপার, আমার ছেলে কৃপান কোথায়? কাল রাতে শরবত খাওয়ার পর কি হয়েছে বলুন আমাকে। এত চিৎকার করবেন না, শরবত খাবেন? শরবত আছে তো আরো। এই কে কোথায় আছো, এক গ্লাস শরবত এনে দাও তো। আরে গীতা, তুমি আমার কথাটা শোনো না, আমি শরবত খাবো সে কথা বলিনি। তাহলে কাল রাতে কি হয়েছিল আমার কোনো কিছুই কেন জানি না মনে পড়ছে না। আমার ছেলে কৃপান কোথায় আছে তো? আপনি এতটা উত্তেজিত কেন হচ্ছেন? অগ্নিজিৎ মুখার্জিও চলে আসে, বলে কি হয়েছে কাল রাতে, কেন এতটা চিৎকার চেঁচামেচি করছেন বলুন তো? আর কাল রাতে কথা ভেবে কি হবে, এখন আপনার ছেলে বৌমাকে নিয়ে বাড়ি যেতে হবে তো, বরণ হবে। কে বৌমা? কেন? মেহেকের সঙ্গে তো আপনার ছেলে কৃপানের বিয়ে হয়েছে। ও বিয়ে হয়ে গেছে? কিন্তু আমি বাবা হয়ে কিছুই দেখতে পারলাম না, বুঝলাম না, কিছুই বুঝতে পারছি না। এই মেয়েলিন, তুমি তো আমাদের শরবত খাইয়েছিলে, তারপর আর কিছুই মনে নেই? ও তার মানে কিছু একটা হয়েছে তাই না? গীতা চোখ টিপ দেয় অগ্নিজিৎকে। সে ভাবে কি ব্যাপার, বৌমা হয়ে শ্বশুরমশাইকে চোখ টিপ দিচ্ছে মানে কি? গীতা তখনই গিয়ে সামলে নেয়, বলে শুনুন, আপনার তো সুগার রয়েছে, হয়তো মাথা টাথা ঘুরে গেছে, সুগার বেড়ে গেছে, ডাক্তার ডেকে আমরা আপনাকে কত ট্রিটমেন্ট করে সুস্থ করলাম, আপনি বুঝতে পারছেন তো? আর বরযাত্রীদের বাইরে খুব সুন্দর করে খাওয়ানো হচ্ছে, ফুলকো ফুলকো লুচি, আলুর দম, তারপরে ফুলকপি আলুর তরকারি, এমনকি বুন্দেও রয়েছে, মিষ্টি। আপনি যান না, চলুন গিয়ে একটু খেয়ে নেবেন। না আমি ওসব খাবো না, কাল রাতে শরবতে কিছু। আরে কি বলছেন বলুন তো, বারবার শরবত শরবত, ভালো লাগছে না কিন্তু। আমার ছেলেটা কোথায়, ডাকো ওকে বলছি। ওই তো কৃপান। এই কৃপান, তোর সঙ্গে মেহেকের বিয়ে হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে তো। আরে আমি বললাম তো যে আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের শুভ পরিণতি ঘটে গেছে, তাহলে আপনি কেন বিশ্বাস করছেন না? মেহেক কোথায়? মেহেক মেহেক বলে চিৎকার করতে শুরু করে। তখনই মেহেক সামনে এসে কিরণকান্তির দাঁড়ায়। বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে মেহেক, বেনারসি শাড়ি পরেছো, সিঁথিভর্তি সিঁদুর, খুব সুন্দর দেখাচ্ছে। এবার চলো, আমাদের তো যেতে হবে। অগ্নিজিৎ মুখার্জি, আপনি কি আমাদেরকে ভাগিয়ে দিচ্ছেন না?
দেখুন, শুভ সময় পেরিয়ে গেলে আপনাদের বাড়িতে নিয়ে গিয়ে বউকে বরণ করতে তো অসুবিধা হবে, একটা তো নির্দিষ্ট সময়ে যেতে হবে, তাই বলছিলাম। কাকু সোনা চলুন আপনি। এই কি নামে ডাকলে তুমি? কিছু না, চলুন আপনারা বাবা এবং ছেলে ভেতরে চলুন, কিছু খেয়ে গরম গরম চা খেয়ে নেবেন, তারপরে না হয় আর উদ্দেশ্যে রওনা দেবেন বাড়িতে যাওয়ার। এই বলে ওদের ভেতরে নিয়ে যায় গীতা সহ। মেহেক, আমি বুঝতে পারছি মা, তুই আগুন নিয়ে খেলা করছিস, যদি এপার থেকে ওপার হয়ে যায় সবকিছু শেষ হয়ে যাবে। বাবা তুমি চিন্তা করো না, এটা 2024 সাল, মেয়েরা এতটাও দুর্বল নয়, আমি ঠিক লড়াই করতে পারবো। এমনকি কৃপান এবং ওর পরিবারের কাছ থেকে ডকুমেন্ট আমি উদ্ধার করবই। তুই কি করে জানলি যে ওই কিরণকান্তির বাড়িতে ডকুমেন্টগুলো রয়েছে? কারণটা ওই বিশ্বেশ্বর মণ্ডল বলেছে, এমনকি অঙ্কিতের বাবাও বলেছে যে আসল অপরাধী অন্য কেউ, যার সমস্ত ডকুমেন্টগুলো কিরণকান্তির আলমারিতে রয়েছে। সেখান থেকে ওই বড় ডকুমেন্টটা যদি একবার আমি হাতে পেয়ে যাই বাবা, তাহলে আমি আপনাকে নির্দোষ প্রমাণ করে দিতে পারবো, তাছাড়া কিন্তু পারবো না। তাই মেহেক ওই বাড়িতে যাচ্ছে, ওর কোনো ক্ষতি হবে না তো গীতা? কি যে বলছেন, সবাই জানে গীতা এলএলবির কোর্টের বাইরে হাত চলে আর কোর্টের ভেতরে মুখ চলে। কে মেহেককে টাচ করবে, বিপদে ফেলবে। আমি গিয়ে একদম তাণ্ডব মাচিয়ে চলে আসবো, কেউ আমাকে কিচ্ছু আটকাতে পারবে না। পদ্ম কোথায়? পদ্ম তৈরি হচ্ছে। কোথায় যাবে? কেন মেয়ের সঙ্গে যাবে না? তাই পদ্ম তৈরি হচ্ছে। উকিল দিদি, আমি তো ওই বাড়িতে চলে যাব, কিন্তু ওটা তো আমার শ্বশুরবাড়ি নয়। চুটিয়ে সংসার কর। কেন বুঝতে পারছিস না পদ্ম? তোর মেহেক দিদির সংসার তো অন্য কোথাও, তার বিয়ে অন্য কারোর সঙ্গে হয়েছে সত্যিকারের, আর তোর বিয়ে সত্যিকারের হয়েছে কৃপানের সঙ্গে, সেটা নিশ্চয়ই তুই বুঝিস। তোর হাতে দুদিন সময় রয়েছে, সেখান থেকেই তোকে কিন্তু যা করার করতে হবে। এই ফুলশয্যার আগে মেহেককে ওখান থেকে বের করে আনতে হবে, তা না হলে বড় সমস্যা হয়ে যাবে। আর আমিও বাবাকে কখনো নির্দোষ প্রমাণ করতে পারবো না। ঠিক আছে, আমি আপ্রাণ চেষ্টা করব, তুমি একদম চিন্তা করো না। পদ্ম সিঁথিতে সিঁদুর দেখে কৃপান এবং তার বাবা অবাক হয়ে যায়, কিন্তু পরিবারের সবাই মিলে কোনো কিছু না বুঝতে দিয়ে মেহেক এবং পদ্মকে পাঠিয়ে দেয় কৃপানের বাড়িতে। সেখানে দরজায় বউ নিয়ে দাঁড়িয়ে আছে কৃপান এবং তার বাবা মা বরণডালা নিয়ে চলে এসেছে। মেহেক হঠাৎ করে বরণ করবে তখনই বলে, এসব কি ব্যাকডেটেড বরণ করতে হবে, কি ব্যাপার কৃপু, তোমার সঙ্গে তো আমার বিয়ে হয়ে গেছে, কি নামে ডাকলে? হ্যাঁ, আমি তোমাকে যা খুশি তাই নামে ডাকতে পারি, এখন এইসব নিয়মের কোনো প্রয়োজন নেই। আরে ব্যানানা, আমি তো খেতে খুব ভালোবাসি, এই বলে বরণের ডালা থেকে কলার ছুরিটা তুলে নিয়ে খেতে শুরু করে। বলে, আমার খুব খিদে পেয়েছিল, বিশ্বাস করুন, তাই আমি খেয়ে ফেললাম, আর আমি খুব টায়ার্ড আছি, আমাকে গিয়ে ঘুমোতে হবে। এই ভেতরে এসো না। কেন? কারণ তুমি নিয়ম রীতি মানবে না। এই কোথায় আছো? দুধে আলতার বাটিটা এমনকি এখানে সাদা কাপড় বিছিয়ে দাও। মেহেক, তুমি এর মধ্যে পা দিয়ে ভেতরে এসো। কি বলছেন কি, আমার জুতোগুলো ইম্পোর্টেড, সেগুলো আমি খুলে এখন এই দুধে আলতায় পা দিয়ে ভেতরে যাব না?
এসব হবে না। কাকু শোনা বলুন না আপনি, এসব ব্যাকডেটেড নিয়মকানুন কি চলে নাকি? বলে ভেতরে চলে আসে। বলে, দেখো মেহেক, তোমাকে আমরা চিনতে পারছি না, তুমি এরকম আচরণ কেন করছো? আপনাদের বাড়িতে অন্য কোনো ফল ফ্রুটস নেই? সেগুলো আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে। এইসব শুধু ব্যানানা খেয়ে হবে নাকি? কালকে ভাত কাপড়ের অনুষ্ঠান আছে, খুব সুন্দর রান্না বান্না হবে, ভাত ডাল মাছের মাথা। কি বললেন? ভাত খেতে পারবো না। কেন? আমি ডায়েট করছি, আমি চিয়া সিড খাবো, ডিম অমলেট খাবো, পাউরুটি টোস্ট খাবো, কিন্তু ভাত খাবো না। আর তার থেকেও বড় কথা যে আমার এবং কৃপানের কিছুদিন পরে হানিমুন, আমাদের যেতে হবে তো, আর আমাদের তার আগে ফুলশয্যা রয়েছে। কৃপু, আমি কিন্তু এই শাড়ি পরতে পারবো না বেনারসি, আমাকে তুমি পোশাক কিনে দিও। বলো কি লাগবে আমাকে? আমরা তো সি বিচে যাব, তাই আমাকে একটা বিকিনি কিনে দেবে, এমনকি ছোট শর্ট জিন্স প্যান্ট টপস এগুলো কিনে দিও, আমি সেগুলোই পরবো। আত্মীয় স্বজনরা সবাই অবাক হয়ে যায়, বলে এ কেমন ধারার বউ, এসেই এগুলো কথা বলছে। দেখো বৌমা, এগুলো পরতে নেই। কেন? আমি তো এগুলো পরেই বড় হয়েছি, তো এগুলোই পরবো, কোনো সমস্যা তো নেই। কৃপান, তুমি আমাকে কিনে দেবে তো? হ্যাঁ দেবো। আর মা বাদ দাও, ও যখন নিয়ম মানতে চাইছে না, আমাদের বিয়েটা তো হয়ে গেছে, তাহলে এত ঝামেলা বাড়ানোর কোনো প্রয়োজন নেই। ও যা যা খেতে চাইছে সেগুলোই দাও। কি বলছিস কি কৃপান? হ্যাঁ, ওর মতো করে আমাদের একটু চলতে দাও, দেখবে আস্তে আস্তেও ঠিক হয়ে যাবে। তখনই ফোন চলে আসে। গীতা বলে, কি ব্যাপার মেহেক, তুমি পৌঁছে গেছো? হ্যাঁ পৌঁছে গেছি তো। কি করছো? মাথা খাচ্ছি, ও থুড়ি কলা খাচ্ছি, আর সবার কথা আমরা শুনতে চাই, তুমি লাইনটা কেটো না। ঠিক আছে। অগ্নিজিৎ মুখার্জি, গীতা এবং এশা সবাই মিলে কথা শুনছি। মেহেক বলছে, দেখুন আপনি কিন্তু ওরকম শাশুড়ি মা হবেন না, আপনিও ব্যানানা খাবেন, শরীরের জন্য খুব ভালো। আর এখন থেকে আপনারা কোন বাড়িতে থাকছেন সেটা কিন্তু ভেবে দেখবেন। এই বাড়িতে সব থেকে বড় রুম কোনটা? আমার আবার ছোট রুম ভালো লাগে না। মা বাবার রুমটাই তো সব থেকে বড়, তাহলে আমি সেখানে চলে যাই। কোথায় যাচ্ছ বৌমা? আজকে তো কাল রাত্রি, তো আমি আপনাদের রুমে গিয়ে ঘুমিয়ে পড়বো, তাছাড়া তো উপায় নেই। শোনো, তুমি এরকম করো না, কৃপানের ঘরে যাও না, আমার এই ছোট রুম ভালো লাগে না, আমি ওখানে যাব না। আর শুনুন, আপনি কাকু শোনা হয়ে থাকবেন না, একটু শ্বশুরমশাই হওয়ার চেষ্টা করুন। আপনাকে তো দেখলে মনে হয় জীবনের কোনো উদ্দেশ্য নেই, কোনো কাজকর্ম নেই, একটা চায়ের দোকানে পড়ে থাকা গরিব দুঃখী বয়স্ক লোক মনে হয়। কি? হ্যাঁ। আর কালকে ভাত ডাল মাছের মাথা সেগুলো আপনারাই না হয় খেয়ে নেবেন, আমি আপনাদের মাথা খেয়ে নেব, কোনো সমস্যা নেই। কৃপান অবাক হয়ে যাচ্ছে, মেহেক এরকম কেন করছে কিছুই তো বুঝতে পারছি না কৃপান, আমিও না। মেহেকের কি সত্যি মাথাটা খারাপ হয়ে গেল নাকি, নাকি জোর করে বিয়ে হয়েছে এই জন্য এরকমটা করছে? মেহেক মনে মনে হাসতে থাকে। আর ওদিক থেকে গীতা বলে, মেহেক দ্বিতীয় চালটা চেলে দিয়েছে, তার মানে মেহেক এবার কিরণ কান্তির ঘরে থাকবে, মানে বুঝতে পারছেন ওর আলমারিতে কি ডকুমেন্ট আছে, কত কিছু সবটাও খুঁজে বের করতে পারবে। আর ধীমান সেনের ওখান থেকে মোবাইল ক্যামেরা যা যা কিছু সেগুলো আমি পেয়ে গেছি, ওগুলো কোনোভাবে আমি পুলিশের কাছে জমা করে দিয়েছি প্রমাণ সমেত। এখন আমি ধীমান সেনকে ধরবো, আসল অপরাধী কে সেটা আমাকে জানতে হবে। আর সেটা একবার জানতে পারলে তার পেছনে আমি হাত ধুয়ে পড়ে যাব, তখন তাকে আমি ধরবো।
ওই কিরণকান্তি কৃপান, এমনকি ধীমান, ওই সব দলবল একবারেই পুলিশ হেফাজতে থাকবে। আপনি চিন্তা করবেন না বাবা, আপনার কোনো অসুবিধা আমি হতে দেব না। আর দেখছেন তো আপনার মেয়ে মেহেক, যে ভয়টা পেয়েছিলেন যে ওই বাড়িতে গিয়ে কি করবে না করবে, বরণের সময় থেকে শুরু করে এই পর্যন্ত মেহেক সবাইকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, আর আমি যেভাবে শিখিয়েছি সেইভাবেই সবকিছু করছে। ও কিরণকান্তির ঘরে যে এত সহজে ঢুকে যাবে ভাবতেও পারিনি। কৃপান বিয়ে হয়ে গেছে, তার ভালোবাসার মানুষকে পেয়েছে, এতেই খুশি। তার মা বাবার কথা উপেক্ষা করে মেহেক যা বলছে তাই শুনছে। মেহেকের শাশুড়ি বলছে কি হবে এবার, নানাভাবে তো আমি সমস্যায় পড়ে যাব, এই বউকে নিয়ে এবার কি করবো, আমার তো মাথা ঘুরছে আমারও, এবার কি হবে? কিচ্ছু হওয়ার নেই। কি হতে চলেছে Geeta LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মেহেক কৃপানের বাড়ির দরজায় বরণে নাস্তানাবুদ করলো করে কিরণকান্তির ঘর দখল করলো গীতার কথায়। আজকে যেভাবে মেহেক অভিনয় করে যাচ্ছে, কিরণকান্তি কৃপান কোনোভাবেই ধরতে পারছে না। মেহেক এই অভিনয়ের মাধ্যমে তার বাবাকে নির্দোষ প্রমাণ করতে সমস্ত ডকুমেন্ট তুলে দেবে গীতার হাতে। এসব করতে গিয়ে পদ্মও তাকে হেল্প করবে। এবার কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।